দাদু, এখানে বন্যাটা কতদিন হলো এখানে?
এখানে বন্যা হয়ে গেল 8 দিন হয়ে গেল বন্যা।
আচ্ছা, জল কি বাড়ছে এখনো?
জল এখনো জল বাড়ছে, প্রচুর জল বাড়ছে।
ও হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আমাদের সঙ্গে রয়েছে শুভেন্দু মান্না, আর এদিকে আমাদের সৌভিক। আমরা এখানে আজকে এসেছিলাম বন্যা দেখতে। তো তুমি কিছু বলো এই বন্যার সম্পর্কে।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের এখানে পরিস্থিতিটা কীরকম হয়ে গিয়েছে। দুর্গাপূজা শেষ হলো, শেষ হতে না হতে এত পরিমাণে যে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, বৃষ্টি হয়ে পুরো বন্যার পরিস্থিতি হয়ে গিয়েছে। আমাদের নাড়াজোল অঞ্চলে এখন এখানে রয়েছি আমরা, এখন কাটা দরজার মনসাতলার এখানে পরিস্থিতি খুব খারাপ, লোকের বাড়ি ঘর দুয়ারে জল ঢুকে গিয়েছে।
দাদু, এখানে বন্যাটা কতদিন হলো এখানে?
এখানে বন্যা হয়ে গেল 8 দিন হয়ে গেল বন্যা।
আচ্ছা, জল কি বাড়ছে এখনো?
জল এখনো জল বাড়ছে, প্রচুর জল বাড়ছে।
ও, আর তোমার বাড়িটা কোথায় এখানে?
আমার বাড়ি দানিকোলা সামনে।
ও, এই জায়গাটা কোথায়? এই জায়গাটা?
এটা হচ্ছে হরিরাজপুর দানিকোলার মানে মধ্যস্থ আর কি।
ও আচ্ছা।
মানে এ আর কি মনসাতলা, মনসাতলা।
হ্যাঁ, মনসাতলা, মনসাতলা
হুম।
ওই তো সামনেটা।
সামনে এটা আছে মনসাতলা।
ও না, এক্সারসাইজ ভালো হচ্ছে আবার।
তো আমার প্যান্টটা পুরোই ভিজে গেছে, এখানটা দেখতেই পাচ্ছ।
সেই পাটাটা এদিকে আনতে হবে। হ্যাঁ, ওইটাকে আনতে হবে। এটা করে দেবো। চার গাড়ি সে পারবে না।
দেখার মতন ঘর করেছে।